তারপরে দু একটি কথা না বললে নয়। আজ থেকে কয়েক মাস আগেও যখন আমরা কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। ওরা এসে আমাদেরকে দিত প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলবেন ওইটা বলবেন না। কথা কয় না গো। এরপরে যখন দ্বিতীয় দফায় আমরা মঞ্চে চলে আসতাম, এখানে আবারও বুদ্ধিজীবীদের আগমন ঘটত। এরা এসে দ্বিতীয় সবক দিয়ে বলতো, হুজুর এলাকাতে মোটামুটি আমরাই সব, আমরাই আমরাই আমরাই, ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। কথা বলেন ঠিক কি না? এখনকার ওই বুদ্ধিজীবীরা আছে, টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। কথা বলে ঠিক কি না? আল্লাহ আমাদের বিজয় দিয়েছেন, কিন্তু এখনো পরিপূর্ণ বিজয় আসেনি। কথা বলে ঠিক কি না? মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে তুলে দিয়েছেন। এরপরেও আল্লাহর পয়গাম্বাররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কর্ণের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য 2000-এরও বেশি মানুষ যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, আর একবার যদি প্রয়োজন হয় দিনের জন্য কখনো যদি ডাক আসে, প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের পার্লামেন্ট কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য যদি কখনো ডাক আসে, নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি, দুই হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে তোলেন। আমি কি হাত নামাইতে বলেছি? হাত সোজা করেন, ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি না। আপনি পুরুষ মানুষ, দুটি ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিককে? হে ঠাকুর গায়ের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিককে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। সূরা মুদ্দাসসির আল্লাহ পাক জানিয়ে দিলেন, ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বলেন, হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া আল্লাহর ঘর মসজিদের জন্য, এই তাফসিরুল কোরআন মাহফিলের জন্য সবাই প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি, দেন সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা সব ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে। সবাই পকেটে হাত দেন, আমিও দিলাম, আপনারাও দেন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছো বাবা, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলেপেলে সবাই সবাই প্রাণ ভরে দান করেন। সবাই পকেটে হাত দেন। 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দান করেন। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর হস্তে টাকা বের করে দেন। আমার মা বোনদের প্যান্ডেলের লোকজন চলে গেছে। আমার মা বোন যারা বসে আছেন, মা আল্লাহর ঘর মসজিদের জন্য মা আপনারাও প্রাণ ভরে দান করবেন। আমার বিশ্বাস যাদের মন আয়েশা, ফাতিমা, খাদিজার মতো নরম, তারা অবশ্যই দান করবে। কথা বলেন ঠিক কি না? মহিলা প্যান্ডেলে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে আপনারা চলে যান। মা বোনদের মাঝে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। থাকে যদি নাকের ফুল, কানের দুল, গলার চেন দিয়ে যাবেন, বিনিময়ে বেশি বেশি সওয়াব পাবেন। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করা তৌফিক দান করুক। জোরে বলুন আমিন। আমার হাতে 2, 4, 5, 10 হাজার, আমি মুসাফির, আমার হাতে দেওয়ার মতো যারা বসে আছেন তাড়াতাড়ি দেন। সময় কম, আমরা আলোচনায় চলে যাব, বেশি সময় নেওয়ার কোনো সুযোগ নাই। আমার হাতে 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5, 10 হাজার যারা দিবেন, আমি মুসাফির হাত পেতে ধরেছি আল্লাহর ঘর মসজিদের জন্য। সবাই দিলটা নরম করে যার কাছে যতটুকু আছে বাজান সাধ্য অনুযায়ী দান করবেন। আল্লাহ সবাইকে দান করা তৌফিক দান করুন। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা বের করে দেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না।
মোহাম্মদ এডিশন তার বাবার জন্য 1000 টাকা।
2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লেগে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা।
কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর টাকা বের করে দেন। মমিনুল ইসলাম এডিসন, আল্লাহরে বান্দা, উনি 1000 টাকা দিয়েছেন। জোরে বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করেন, জোরে বলেন আমিন। কোটি কোটি টাকার মালিক বানা দেন, জোরে বলেন আমিন। তার বাবার জন্য দোয়া চেয়েছেন, বাবা বেঁচে থাকলে হায়াত বাড়া দেন, মারা গেলে কবর জান্নাতের বাগান বানা দেন, জোরে বলেন আমিন। ভাই আমার হাতে 500 টাকা 1000 টাকা দেওয়ার মতো কেউ নাই, দেন না বাজান, পকেটে হাত দেন। আল্লাহর ঘর মসজিদের জন্য, যারা দুনিয়াতে মসজিদ নির্মাণের জন্য টাকা দেয়, আল্লাহ তাদের জন্য জান্নাতি বালাখানা বানায় দিবেন, বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে বান্দা ঘর বানায়, মালিক হয় আল্লাহ, আর আল্লাহ বানাইছে জান্নাত, মালিক হবে বান্দা, সুবহানাল্লাহ। কি মিল, সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের জন্য বাজান, অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ বলেন আমি যে রিজিক দিয়েছি নিজেও খাও, আমার রাস্তায় ব্যয় করো। সবাই আল্লাহর ঘরের জন্য প্রাণ ভরে দান করেন, একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ছেলেবেলে ব্যাগ নিয়ে গেছে, সবাই দেবে। 20 টাকা দিয়ে হলে সহযোগিতা করবেন, 10 20 50 200 100 500 2 4 5 10 হাজার যা পারেন। মসজিদের টাইলসের কাজ চলেছে না? টাইলসের কাজ। আচ্ছা একটা টাইলসের দাম কত? 800 টাকা হলে একজন নামাজ পড়তে পারে। ভাই আপনাদের মাঝে কি এরকম কেউ নাই? 800 টাকা হলে একটা মুসল্লি নামাজের ব্যবস্থা। 800 টাকা যদি হয়, ওর মধ্যে সিমেন্ট লাগবে, তারপরে মিস্ত্রি খরচ লাগবে। 800 না, একটা হাজার করে টাকা। একজন ব্যক্তির নামাজে দাঁড়ানোর জন্য 800 টাকা খরচ। আমি আপনাদের কাছে 200 টাকা বেশি দাবি করে, যদি কেউ 800 দেন তাও আমরা নেব। একটা মানুষের নামাজের জন্য যদি ব্যবস্থা করে দেন, যতদিন মসজিদ থাকবে ততদিন সব পাবেন। আপনি মারা গেলেও কবরে সব চলে যাবে, বিকাশ হয়। কথা কয় না গো? অনেকে বলতেছেন হুজুর বিকাশ তো খোলা নাই, ফেরেশতারা বিকাশ খুলিয়ে দিবি। এই যে বাবাজি আমার একটা সহসভাপতি এত কম বাই করেছে, বলে পরে ধরেছি, আপনাকে দিন এখনো আসেনি তো। বাজার কি নাম আপনার? আইনাল হক। আপনি 5 জন নামাজ 5 ওয়াক্ত 5টা মুসল্লির ব্যবস্থা করবেন। এখন 2000 মানে নিলেন, পরে 3000 দিন, দিন পরে দিন, এখনো না, আজকে না, টাকা ভালো করে থন, পরে যান না যায়। আমাদের বাবাজি জনাব আইনাল হক উনি নগদ 2000 টাকা দিয়েছেন, আর আমি আরো 3000 টাকা ওনার কাছে দাবি করলাম। উনি আস্তে আস্তে মসজিদের কাজ হবে, একটু সুবিধা মোতাবেক দিয়ে দিবেন ইনশাল্লাহ। বাজান একটা তাকবীর দে, লিল্লাহ তাকবীর।
সহসভাপতি জনাব আলহাজ আইনাল হক 5000 টাকা লিল্লাহে তাকবীর, নগদ 2000 বাকি 3000। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তার হায়াত বাড়া দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, কোটি টাকার মালিক বানায় দেন। ভাই কে আছেন যে হুজুর আমি একজন নামাজের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ? দেন না বাজান, একজন মুসল্লি দাঁড়ায় সালাত আদায় করবে, তার জন্য একটু টাইসের ব্যবস্থা করে দেন। কে দেবেন বলেন? কি নাম? হাত তোলেন। সোনা ভাই আমার, কলিজার ভাই আমার, অনেকের টাকা আছে, ব্যবসা বাণিজ্য আছে, জায়গা জমি আছে, দিলটা নরম করে দেন বাজান। দুনিয়ার সব সম্পদ দুনিয়াতে পড়ে থাকবে, আমরা সব ছেড়ে একা একা কবরে যাব। ওই যে হাত তুলছে একজন, কি নাম? একটু লোক পাঠান, প্যান্ডেলের ভিতরে লোক পাঠান খাতা দিয়ে। ওনার নামটা কি? জোহাদ আলী। বাসা কোথায়? পীরগঞ্জ। ও বীরবো। থাক আমি আর কব না, দাঁত ভেঙে দেব। ওনার নাম কি? জোহাদ আলী। কথার মধ্যে নাই জোরাত আলী, যায় একেবারে খালি। একটা মুসল্লির নামাজের জন্য 1000 টাকা দিয়েছেন, জোরে কোন মারহাবা। ওনার নামটা লিখে নেন। আল্লাহর কোন বান্দা আছেন আর? বলেন বলেন, সময় কম, আমরা আলোচনায় চলে যাব, কষ্ট দেওয়ার কোনো সুযোগ নেই। আগামীকালকেও প্রোগ্রাম হবে, এই জন্য যত দ্রুত শেষ করা যায়। বলেন কি নাম? কি নাম সোনা ভাই? নাই নাই, কেউ নাই। বাবাজি কি নাম? চেনে আপনারা? চেনে? ইউসুফ আলী, নবীর নামে নাম, বাপের বেড়ামত করছে খানকান। উনি 1000 টাকা একটা মুসল্লির জন্য, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। মহিলা প্যান্ডেল আমার মা বোনেরাও দিতে পারেন। মা
আমিনা ওনার ছেলে বিদেশে থাকে, 500 টাকা দিয়েছে, দোয়া
আমিনা, তার ছেলে বিদেশে থাকে, দোয়া আছে 500 টাকা, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
জয়নাল ডাক্তার 500 টাকা।
জয়নাল ডাক্তার 500 টাকা। ডাক্তারের রুগী কি কম আসে নাকি? এত কম? আচ্ছা, আব্দুল করিম আছে সহসভাপতি? কই উনি কই? মেম্বার, তাহলে তো বেশি করে নেওয়া লাগবে। এক কাতার দিয়ে দেন, এক কাতারে যে কয়টা লাগে? 65। এত টাকা দিলে তো দুর্নীতি করা লাগবে। থাক, উনি অত দরকার নাই। তাহলে খুশি মনে বলেন কয়টা দিবেন, কয়জন মুসল্লি নামাজের ব্যবস্থা করবেন বলেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কি মার্কা ছিল আপনার? হাতি বল মাথায় বল ফুটবল। হ্যাঁ, হাতে বল মাথায় বল, তারপরে তাই না, মানে পায়ে বল হাতে বল না মাথায় বল, তার নাম ফুটবল। আচ্ছা, উনি যে ফুটবল মার্কা, আপনাদেরকে কয়টা ফুটবল কিনে দিছে? তাহলে কি হলো? একেবারে কম হয়ে গেল না? সৎ মেম্বার মনে হয় না, সৎ দরকার। 3000 সেটা আমাদের কাছে 3 লাখ। কথা কন ঠিক কিনা? সৎভাবে আপনি 10 টাকা দেন, আমাদের ওইটা দরকার। দুর্নীতি করে 10 লাখ আমাদের দরকার নাই, আমরা বালুর মসজিদত নামাজ পড়ব। কথা কন গো। জি, উনি 3000 দিচ্ছে, যদি সম্ভব হয় আর দুইজন মুসল্লির জন্য পরে যদি একটু ব্যবস্থা করে দেয়, যখন কাজ শুরু হবে 5,000 টাকা। লিল্লাহি তাকবীর। জনাব আলহাজ আব্দুল করিম ভাই, সম্মানিত মেম্বার, ফুটবল মার্কার পদপ্রার্থী, আগামী তো আপনাদের কাছে দোয়া চাইলে ভালোবেসে ইনশাল্লাহ জায়গা মতো সিল মেরে আবারও নেতা বানাবেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ভালো মানুষ সমাজের নেতা হওয়া লাগবে, চোর বাটপার দুর্নীতিবাজ এগুলো বানান যাবে না। আল্লাহ কবুল করেন, তার হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন। আর কি আছেন বাজান? সব প্যান্ডেলের টাকা পাইছেন, পুরুষ মহিলা সব পাইছেন। সভাপতি, সভাপতি বাজান কই? বাজান জনাব আলহাজ মাওলানা আব্দুর রহমান সাহেব, আপনি মাশাআল্লাহ টাকা ভাই করতেছে, বান্ডিল ভাড়া এইবার তাকবীর দালিল লাগে তাকবীর। সভাপতি কত দেয় দেখি, 50,000 না 1 লাখ? আল্লাহ কবুল কর। কত আছে বাজান? এত কম কে? সভাপতি 5,000 দিলে চলবি মাহফিল? হ্যাঁ না না 10 লাখ মসজিদের জন্য। আরো আরো কত দিবি? 50,000 না 1 লাখ? আস্তে আস্তে দেবে
মানে উনি দেয়।
উনি দেয়। ওনার সভাপতি বানানো হয়েছে, বিশাল ব্যাপার, এলাকায় মাইকিন হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান সাহেব। যে মাইকিন হয়েছে, এলাকার মানুষের কান ঝালাপালা হয়ে গেছে। কথা কন সাবেক মেম্বার। আচ্ছা 5,000 মানে নিছি, বাকি 45,000। বাজান হাতটা দেন, তাকবীর এটা দেই। কিসের 10,000? কেবে না করলো 40,000 দিবে চাচা? হ্যাঁ, আমাকে বললো হুজুর সভাপতি 40,000 দিবি, আপনি খালি ওইটা মিল করে নেবেন 50,000। উনি আগেই 40,000 দিবে চাচা, যে আমার সভাপতি আমি আসি সমস্যা নেই, আমি 1040 টাকা দেবো। 40 না 30 কত দিবে? কি নাম বাবা? আবরার তোমার নাম। এই টাকা কে দিছে? বাবা। ঠিক আছে যা, আবরারের জন্য দোয়া করি, 500 টাকা জোরে কর মারহাবা। সভাপতি বাজান, তাহলে বাকি 45 একটা তাকবির দিই। এক বছর সময়, এক বছর, এক বছর।
এটা হলো সাবেক মেম্বার শাহজাহান আলী এওয়ার্ডের।
হ্যাঁ, তার ৫,০০০ টাকা।
সাবেক মেম্বার শাহজাহান আলী, কথার মধ্যে নেই জোরাত আলী, আল্লাহর বান্দা নগদ 5000 টাকা, জোরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। শাশুড়ি অসুস্থ তো আছে, আল্লাহ তার শাশুড়িকে শেফায়ে কামেল আজলা দান করো। একটু জোরে কন না আমিন গো, একটু জোরে বলেন ভাই আমিন। বাজান সভাপতি কত, বাকি কত কিছু কয় না। আমি কি তাহলে ভুল নিউজ শুনলাম? দিলে দেন, না দিলে ওয়াজে চলে যায়, টাকাগুলো সামনে থেকে নিয়ে যান, যান। যা হয়েছে আলহামদুলিল্লাহ। আগামীকালকেও আপনারা দান করবেন। আজকে যারা টাকা নিয়ে আসেননি কালকে নিয়ে আসবেন। কালকে আমাদের মুরব্বী রুহুল আমিন যুক্তিবাদী সাহেব আসেন, বাটাম ফাটা ওয়াজ, ময়দান খেপে ফেলে দেবে। খুব ভালো ওয়াজ করে, খুব ভালো, আমাকে অনেক ভালোবাসে, আমিও তারে ভালোবাসি। আমরা তাকে মুরব্বী হিসেবে অনেক শ্রদ্ধা করি। আমার মাদ্রাসার মাহফিলে প্রত্যেকবার আমি ওনাকে দাওয়াত দিই, উনি যায়। খুব সহজ সরল একজন মানুষ, সাদা মনের মানুষ, ঠিক আছে। আর আগামীকালকের মাহফিল জমবে ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন। আজকে আসছে তরুণ, কালকে আসছে প্রবীণ, কিন্তু আমার চাইতে ওনার কিন্তু ভয়েস স্পিড বেশি, কথা কয় না। আগের মানুষ তো সেই শক্তি, কিন্তু আমার তো শরীর দুর্বল হয়ে গেছে ঘুরতে ঘুরতে। তো উনি কিন্তু আসলে বুঝতে পারবেন কি ওয়াজ যে করবে, আপনারা কখনো ওনার কথা ভুলতে পারবেন না, মনে থাকবে ইনশাল্লাহ। আগামীকাল আসবেন তো ইনশাল্লাহ। জি, এই জন্য আজকে খুব দ্রুত শেষ করে দেবো আমি, বাজানোর জন্য শক্তি রিজার্ভ রাখা লাগবে। চলেন আমরা আলোচনায় চলে যাই। যারা দাঁড়িয়ে আছেন ভাই, বসার জায়গা থাকলে বসে যান। ওখানে অনেকগুলো খ্যাত দেখলাম, ওগুলো একটু দিয়ে দেন, দিয়ে দেন। আর দাঁড়ানো যারা দাঁড়িয়ে আছেন ভাই বসে, আমরা চলেন আলোচনায় চলে যাই। যে যা দান করেছে আল্লাহ সকলে দান কবুল কর। আর আমি চাইছিলাম একটা করে মুসল্লি নামাজ পড়ার জন্য 800 করে টাকা, 5-6 জন মানুষও হাত তুললেন না, মান ইজ্জত আর আমার থাকলো না। কথা বলছেন? এতগুলো মানুষের মধ্যে দুই একজন তো হাত তুলবেন যে হুজুর আমি দেবো ইনশাল্লাহ 800 টাকা, 800ই দেন, 1000 দেওয়া লাগবে না, 800ই দেন। কেউ আছেন? 1 মিনিট দিলে দেবেন, না দিলে বয়ানে চলে যাও। 1 মিনিট, এখানে ঘড়ি ধরে যে কাটা চলতেছে, 1 মিনিটের মধ্যে আল্লাহর কোন বান্দা শেষ ভালো যার সব ভালো তার। আমি একেবারে মন থেকে আপনার জন্য দোয়া করব, তাহাজ্জুদ পড়ে আপনার জন্য দোয়া করব। দুই চারজন মানুষ যদি কেউ থাকেন যে হুজুর আমি দেবো ইনশাআল্লাহ।
এটা নগদ একটু নামগুলো বলে দেবেন প্লিজ, একটু এই নামগুলো।
এতগুলো নাম বলা যায়? আব্দুল হাকিম 2000, অফিসার 1000, আবেদ আলী 500, জালাল 500, ইয়াকুব 500, সুলতান 500, আব্দুল গাফফার 500, আব্দুল কাদের 500, হাসেন না হোসেন? এর হোসেন 500, কালাম আবুল কালাম আজাদ 500, রিয়াজ 1500 টাকা, কামরুজ্জামান 1000 টাকা। এটা কি রমিজ হুজুর?
এই যে পাশে বসে আছে।
কোন হুজুর?
জামাতের সেক্রেটারি।
শহীদ কাফেলার নিবেদিত সৈনিক, উনি 1000 টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। অনেকগুলো, ওটি মোটামুটি ভালো টাকা তালিকা অনুযায়ী, আলহামদুলিল্লাহ। ভাই আমার 30 সেকেন্ড চলেই গেল, কেউ আসেন না গো? হাতগুলো তোলেন। যে হুজুর আমি 800 টাকা দেব। কি নাম চাচা? হ্যাঁ, কি মঞ্জুর আলম? ওই হিরো আলম নাই না, ওনার নাম মঞ্জুরুল আলম। হ্যাঁ হ্যাঁ, আপনারা হিরো আলম কি চেনেন না? ওরে বাবা, জি। আচ্ছা, ওয়াজ যদি আমি 12:30 পর্যন্ত করি ভাল লাগবে না? ব্যাস, আমি কাছে যেহেতু মাহফিল, কালকে আমার ফুলবাড়ি, দিনের বেলায় মাহফিল ফুলবাড়ি, কথা বুঝছেন? আমি আজকে এলাকায় থাকবো, এই জন্য 12:30 পর্যন্ত ওয়াজ করতেছি, তাছাড়া 12টায় ছাড়িয়ে দিলাম। একটু 12:30 পর্যন্ত ধৈর্য নিয়ে, কোন কোন আল্লাহর বান্দা থাকবেন না তারা হাত তুলবেন, যারা থাকবেন না আগে তালে তুলবেন কে? 12:30 পর্যন্ত তারা থাকবেন, তুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ, একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, মাঝে মাঝে খাবলা মারছে, ওরা কারা? আপনারা সবাই হাত তোলেন না ভাই, নিয়ত সই করেন গো। এই ভাই আমার মতো মুষ্টি পাকান, মুষ্টি পাকান ছেড়ে দেন, মুষ্টি পাকায় বুকের কাছে হাত নিয়ে আসেন। যারা বিয়ে করেছেন তারা একবার তাকবীর দেবেন, আর যারা অবিবাহিত তারা পরে। দুই দলের মধ্যে কারা এগিয়ে? ফুটবল খেলা হয় না বিয়ে অবিয়ে? জি, রেডি রেডি। হাত কই আপনাদের? হাত বুকের কাছে এইভাবে নেন, যুদ্ধের প্রস্তুতি নেন, বাতিলদের মোকাবেলা করা লাগবে, শক্তির দরকার আছে। Ready ready. যারা বিবাহিত তারা তাকবীর দেবেন। শোনেন, মান সম্মানের বিষয়। যারা যুবক একটু ধৈর্য ধরো, বিবাহিত পুরুষের আগে লিল্লাহে তাকবীর। বুঝেননি? মানে আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, হাত তুলে বলবেন আল্লাহ, কারণ আগে যেন না লাগে। রেডি? লিল্লাহে তাকবীর। এই আওয়াজ দেখি ওদের সাথে হারি নাকি? যুবক তোমরা রেডি বাবা? এবার যুবকেরা লিল্লাহে তাকবীর, আরেকবার লিল্লাহে তাকবীর, সবাই মিলে লিল্লাহে তাকবীর।
শিয়ালজুলি বীচের দোকানদার 1000 টাকা।
কারা জিতছে? বীজের দোকানদার 1000। আমার কাছে হাত দিবেন না। এখন যদি কেউ 1 লাখও দেয়, নাম বলা সম্ভব না। জি চলেন আলোচনায় চলে যায়, আপনারা লিখে রাখেন, আপনারা দান করতে থাকেন, ওগুলো আমরা মুনাজাতের আগে। শোনেন, দান গোপনে করলে কবুল হয়, প্রকাশ্যে করলে কবুল হয়। সবাই আপনারা দান করতে থাকেন আল্লাহর ঘরের জন্য, তো সবাই দিতে থাকেন, সবার জন্য পাইকারি মুনাজাতে পাইকারি দরে দোয়া করা হবে।
খালি দিতে থাকেন, আমরা নিতে রাজি আছি। চলেন আর কথা বাড়াবো না। 12:30 পর্যন্ত একজন ওঠা বসা করবেন না। যদি কেউ ওঠেন বলেন তো তাহলে কি ওয়াদা ঠিক থাকলো? ওয়াদা ভঙ্গা করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আমার বিশ্বাস ঠাকুর গায়ের মাটিতে কোনো মুনাফিকের জায়গা নাই। কথা বলে ঠিক কিনা? আর যদি কেউ উঠে যান এখনই চলে যাবে সাইটে। ওয়াজ শুরু হলে কেউ উঠবেন না, কেউ উঠতে চাইলে টেনে ধরবেন, পারবেন না? 1.5 ঘন্টা একটু কষ্ট করেন। এবার জবান ছেড়ে, হ্যাঁ যারা যাবে এখনই জবান ছেড়ে সবাই মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম কোন মসজিদ দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছে। সূরার নাম সূরা আল মুমিনুন। বলেন কি নাম? সূরা আল মুমিনুন। মোট আয়াত আছে 118, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। কোরআনুল কারীমের 23 নাম্বার সূরা, সূরা নাম্বার 23, বাতিলের হবে সাইজ ইনশাআল্লাহ বলেন। আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হলো কাফিরুন। জোরে বলেন কি নাম? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যারা অবিশ্বাসী কাফের, এদের জন্য আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা মুখে বলে একটা, অন্তরে আর একটা দুমুখ সাপ। বৃষ্টি যেই দিকে ছাতা ধরে সেদিকে গুলালু মার্কাম, গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে, ওদের নাম কি? মোনাফিক। মোনাফিক। এই মোনাফিকদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরার নাম হলো মুনাফিকুন। এই মোনাফিক চেনা বড় কঠিন, কথা কয় না। মোনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিকেরা সকালবেলা কোরআনের মাহফিলের অনুমতি দিয়ে সন্ধ্যাবেলায় পুলিশ পাঠায় বন্ধ করত। মনে রাখবেন, অমুসলিমের ভিতর থেকে মুনাফিকের জন্ম হয় না, মুনাফিকের জন্ম হয় মুসলমানের ভিতর থেকে। অমুসলিমের দ্বারা ইসলাম যতটা না ক্ষতিগ্রস্ত হয়, নামধারী মুনাফিক মার্কা মুসলমানের দ্বারা ইসলাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আমার বিশ্বাস আপনাদের এলাকায় কেউ মুনাফিক নাই।
নবীর পিছনে নামাজ পড়ে লোকটা যদি মুনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার সাথে বড়টা হবে। দাড়ি টুপি থাকার পরে মুনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মুনাফিক হতে পারে। কথা বলে ঠিক কিনা? এই জন্য মুনাফিক হইতে সাবধান। মুনাফিকের চরিত্র বড় ভয়ঙ্কর। এরা দুতুল্য, দিনের আলোতে একরকম, রাতের আধারে একরকম। এরা দিনের বেলায় হিরো, রাতের বেলায় ভিলেন। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে একটু মহাব্বতে আমার সঙ্গে পড়ুন। সূরার নাম সূরা আল মুমিনুন। আমি মুনাফিকদেরকে নিয়ে ওয়াজ করব না, কাফেরদেরকে নিয়ে ওয়াজ করব না, আমি ওয়াজ করব আল্লাহর বিশ্বাসী মুমিন বান্দাদেরকে নিয়ে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। একটু জবান ছেড়ে মহাব্বতে যারা পারেন আমার সঙ্গে তেলাওয়াত করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে বিশ্ব নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সূরা আল মুমিনুন নাজিল করেছেন একটু জানার দরকার আছে না নাই? আমি কি সেই প্রেক্ষাপটটা একটু তুলে ধরব? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, কানটা খরগোশের মতো খাড়া করেন আর সবাই আমার দিকে একটু তাকান, তাহলে কথা মনোযোগ লাগবে। কথা বোঝেন না? আমার দিকে তাকাবেন, এদিক ওদিক কোনো দিকে তাকাবেন না, সবাই আমার দিকে তাকাবেন, তাহলে দেখবেন বয়ান শুনে ভালো লাগবে। কারণ লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়ার দরকার আছে। কথা কয় না? এই কাগজে যা লেখা আছে তাই শুনবেন না? তাহলে আমার কথা শোনেন, ভালো লাগবে। এখানে আসছেন নিজেকে পরিবর্তন করার জন্য। এখান থেকে কোনো একটা মেসেজ যদি আমি না দিতে পারি তাহলে হই হুল্লার করে কোনো লাভ হইল? এত টাকা পয়সা খরচ করে কোনো লাভ হইল? এ যুবকে, তোমাদেরকে আমি বারবার বলছি না, যারা যাবা তাড়াতাড়ি যাও, এত সময় লাগে, ওড়া বসা করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। আমার চোখের সামনে কেউ উঠলে আমার কাছে কষ্ট লাগে, কথা বুঝতে পারতেছেন? এই জন্য বারবার উঠবেন না। যারা উঠবেন এক দল ধরে উঠে চলে যান, কারণ সব ছেলেপেলে ওয়াজ শুনতে আসেনি, কেউ আসছে একটু চেহারা দেখতে। গতকালকে আজহারি ভাইয়ের মাহফিলে আজহারি ভাই বারবার বলতেছে, ভাই চুপ করেন, চুপ করেন, কেউ চুপ করে না, বোতল ফিকে ফিকি করে, পানি ছিটে ছিটি করে। এটা কোরআনের মাহফিলের পরিবেশ। লক্ষ লক্ষ মানুষ ওনার মাহফিলে যায় আলোচনা শোনার জন্য। কিছু ছেলেপেলে আছে 20 মিনিট আধা ঘন্টা দেখে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
একটা বক্তারকে আপনি মোনাজাত পর্যন্ত যদি একটু নীরব থেকে কথা বলার সুযোগ না দেন তাহলে কি ওয়াজ শুনবে গেছে? শুধু বেশি আবেগে বক্তার চেহারা দেখতে গেলে হবে না, আকর্ষণ হওয়া লাগবে আল্লাহর কোরআনে। মাহফিলে যাবেন, ওলামা ইকরামদের সুন্দরভাবে কথা বলার পরিবেশ তৈরি করে দেবেন। আজহারি ভাই গতকালকে ধাক্কা ধাক্কি করিয়া মাহফিলে উঠছে, কয়েকজনকে লাঠি দিয়ে পিটাইয়া আহত কইরা তারপরে ওনাকে স্টেজে নেওয়া লাগছে। কেন? একজন আলেম আসবে, চতুর্দিকে সাইড দেবেন, একটু ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য, একটু ওনার সাথে মুসাফা করার জন্য যেই পরিমাণে কষ্ট আপনারা দেন, এটা করলে উনি প্রোগ্রামগুলো করবে কিভাবে? কথা বলেন না কেন? ভালোবাসা দূর থেকেই সুন্দর, কথা কয় না? ভালোবাসা দূর থেকে সুন্দর। আপনারা আল্লাহর জন্য মিজানুর রহমান আজহারিকে ভালোবাসেন, ডক্টর মিজানুর রহমান আজহারিও আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসে। উনি আমাদের রত্ন, ওনার যত্ন করতে হবে, কথা বলে ঠিক কিনা? এজন্য ডক্টর মিজানুর রহমান আজহারি আগামীতে যেই প্রোগ্রামগুলো করবেন, কেউ সেলফি তোলার জন্য ভিড় করবেন না, ওনার সাথে মুসাফা করে ওনাকে কষ্ট দেবেন না। উনি নিজে আজকে ফেসবুকে পোস্ট করেছেন যে আপনাদের আবেগকে আমি শ্রদ্ধা সম্মান দেখাই, কিন্তু এইভাবে যদি আপনারা আমার সাথে ঠেলাঠেলি করেন, আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে, আমার ক্ষতি হতে পারে। এখন যেই ভালোবাসা ক্ষতি করে সেই ভালোবাসা তো ভয়ঙ্কর, কথা কোন ঠিক কি না? আপনার ভালোবাসাতে বক্তা ধাক্কা মেরে ফেলে দিচ্ছেন, তাহলে তো হবে না। তো এইরকম ভাই যাদের আবেগ আছে, আবেগের সাথে বিবেক দিয়ে কাজ করবেন। আলেম যদি বলে ভাই চুপ করেন, চুপ হয়ে যাবেন। বক্তা যদি বলে ভাই সবাই বসেন, বসে পড়বেন। এই যে আমাদের কথায় ওটা বসা যদি আপনারা বন্ধ করতে পারেন, তাহলে আমাদের এই কথাগুলো শুনে আপনারা আমল করবেন, এই বিশ্বাস আমাদের হবে। কিন্তু বক্তার আধা ঘন্টা 20 মিনিট ওয়াজ শুনে চলে গেলেন, কি বুঝলেন আপনি 20 মিনিটে কি বুঝলেন? ওয়াজ করবে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার ওয়াজ কি 20 মিনিটে বোঝা যায়?